সুচরিতে ৫ গোল ইস্টবেঙ্গলের, কলকাতা লিগে রোখা যাচ্ছে না লাল হলুদকে। কলকাতা লিগে কোনো দলও আটকাতে পারছে না ইস্টবেঙ্গলকে। সুপার সিক্সের ম্যাচে সুরুচি সংঘকে ৫-০ গোলে হারিয়েছে লাল হলুদ। কলকাতা লিগে অপ্রতিরোধ্য East Bengal, কোনো দলই আটকাতে পারছে না তাদের। সুপার সিক্সের ম্যাচে সুরুচি সংঘকে ৫-০ গোলে হারিয়েছে লাল হলুদ। দলের হয়ে জোড়া গোল করেন অমন শিকরে, একটি করে গোল করেন পিভি বিষ্ণু, জেমস টিকে এবং মোহাম্মদ রোশাল। মঙ্গলবার নিজেদের মাঠে সুরুচির বিরুদ্ধে খেলতে নেমেছিল East Bengal. শুরু থেকেই দাপটে দেখে বোঝা যাচ্ছিল চাপে রয়েছে তারা। ইস্টবেঙ্গলের ফুটবলাররা গতিতে পরাস্ত করছিল প্রতিপক্ষকে। ৯ মিনিটের মাথায় ইস্টবেঙ্গলকে এগিয়ে দেন আমন। প্রথম গোল করার পরে আক্রমণের চাপ আরও বাড়ায় তারা। ফলে ১৭ মিনিটে দ্বিতীয় গোল করে লাল হলুদ। এবার গোল করেন বিষ্ণু। ২৬ মিনিটের মাথায় দলের তৃতীয় গোল করেন জেমিস। প্রথমার্ধে সুরুচির দুঃখ আরও বাকি ছিল। ৪১ মিনিটের মাথায় নিজেদের দ্বিতীয় ও দলের ৪ নম্বর গোল করেন আমন। দ্বিতীয় অর্ধে মারিয়া রক্ষণ করে সুরুচির সঙ্গে ৪-০ গোলে এগিয়ে যাওয়া ইস্টবেঙ্গলের আক্রমণ অনেকটাই কম ছিল। খেলার গতি কিছুটা কমে। অনেক চেষ্টা করেও গোল খাওয়া আটকাতে পারেনি সুরুচি। ৭২ মিনিটের মাথায় দলের পঞ্চম গোল করেন রোশাল। এই জয়ের ফলে কলকাতা লিগের ১৪টি ম্যাচে ইস্টবেঙ্গলের পয়েন্ট ৪০, দ্বিতীয় ম্যাচে রয়েছে ডায়মন্ড হারবার ১৩টি ম্যাচে তাদের পয়েন্ট ৩৫, ১৩টি ম্যাচ খেলে ৩১ পয়েন্ট নিয়ে ৩ নম্বরে ভবানীপুর। এবার লিগের এখনও পর্যন্ত একটিও ম্যাচ হারেনি East Bengal. ১৪টি ম্যাচের মধ্যে ১৩টি জিতেছে তারা, ড্র হয়েছে একটি। যেভাবে অমন বিষ্ণুরা খেলছেন তাতে এখন থেকে চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখছে সমর্থকেরা।